মুস্তাফিজকে দলে না নেওয়ার কারণে ম্যাচ জিতেছি। মুস্তাফিজকে বেঞ্চে বসা দেখে খুব অবাক হয়েছেন পাকিস্তান দলের ক্যাপ্টেন আঘা সালমান। কারণ মুস্তাফিজের মতো একজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বাংলাদেশ দল বেঞ্চে বসিয়ে রাখবে এটা ভাবতে পারিনি। কিন্তু তারপরও যাই হোক, মুস্তাফিজকে বসানোর সুযোগটাও পাকিস্তান দল খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। তৃতীয় টি-20তে বাংলা ওয়াশ হওয়া থেকে বাঁচতে পেরেছে পাকিস্তান। বাংলাদেশ দল তৃতীয় টি-20তে সবাইকে অবাক করে একাদশে 5 পরিবর্তন নিয়ে দল ঘোষণা করে, যেখানে বাদ পড়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ, সাকিব, ইমন, রিশাদ এবং তাওহিদ হৃদয়। তাসকিন এবং সাইফুদ্দিনকে দলে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের নামের প্রতি সুবিচার করতে পারে নাই এই দুই বোলার। বেধড়ক মার খেয়েছে পাকিস্তানি ব্যাটসম্যানদের কাছে। পাকিস্তানকে আসলে বাংলাদেশ দল সুযোগ করে দিয়েছে তৃতীয় টি-20 ম্যাচ জেতার জন্য, কারণ বাংলাদেশ দল চাই নাই যে পাকিস্তান দল বাংলা ওয়াশ হোক বাংলাদেশের মাটিতে। মুস্তাফিজের মতো একজন বিশ্ববিখ্যাত প্লেয়ারকে দল থেকে বাদ দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না।